লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমরা একটা ফুটেজ দিতে ভুলে গেছিলাম যে আমরা মশলার মধ্যে আরো নিয়ে নিচ্ছি আলু বোখারা, কিশমিশ আর গরম মশলা। তো আজকে আসার রিজনটা হচ্ছে যে আমি একা খেতেও পারি না, আপনাদেরকে ছাড়া থাকতেও পারি না। আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসছি আমি কি খেলাম থেকে। তো আজকে আসার রিজনটা হচ্ছে যে আমি একা খেতেও পারি না, আপনাদেরকে ছাড়া থাকতেও পারি না। আর তার চেয়ে বড় রিজন হচ্ছে যে আপনাদের ভালোবাসা আমাদেরকে বারবার টেনে নিয়ে আসে এই চ্যানেলের মধ্যে আপনাদের সাথে খাবার শেয়ার করার জন্য। তো আজকে রেসিপিটা বানাবো বানায় বাসাতেই আমরা বানাবো। বাসাতে বানাবো বলতে আজকে আমরা করবো শাহী পোলাও আর শাহী মুরগির রেজালা, মানে মুরগির শাহী রেজালা। তো যাই হোক, এখন মজার বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমরা বেশ কয়েকটা পোলাও অলরেডি শিখাইছি। সেটা হচ্ছে যে সাধারণ পোলাও কিভাবে রান্না করতে হয়, মোরগ পোলাও পোলাও কিভাবে রান্না করতে হয়, কিভাবে দুধ পোলাও রান্না করতে হয়। তো আজকে ব্লগটা একটু ডিফারেন্ট, আজকে আমরা শাহী পোলাও আপনাদেরকে রান্না করা শেখাবো এবং শাহী রেজালা শেখাবো। তো যাই হোক না কেন, সেগুলো একসাথে টেস্ট করার জন্য আজকে চলে আসা। তো চলেন আগে রান্না করি, তারপর খাই। Let's go. তো আমরা প্রথম উপকরণগুলো দেখে নিচ্ছি। উপকরণের মধ্যে আমাদের যেগুলো লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে যে পোলার চাল। আমরা পোলার চালটা আধা ঘন্টা ধরে তিন চারটা আলু বোখারা কিছু কিশমিশ দিয়ে আমরা এটাকে ভিজিয়ে রেখেছি। সাথে নিয়েছি হচ্ছে আলু, আপনার পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা যেটাকে বলতে, বেরেস্তার ভিতরে আপনারা খেয়াল করে শুনে রাখেন যে বেরেস্তাটা আমরা গুঁড়া দুধ মিশিয়ে নিছি। বেরেস্তার সাথে আমরা এক্সট্রা আলাদা করে গুঁড়া দুধ নিছি, সাথে হচ্ছে ঘি, তারপর এখানে আছে হচ্ছে বাদামের গুঁড়া, পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা। গরম মশলার মধ্যে কয়েকটা আপনার লং আছে চার পাঁচটা, আদা বাটা, এটা হচ্ছে যে আপনার কেওড়া জল এবং দুধ, গুঁড়া দুধ হালকা মিশিয়ে নেওয়া, আর এটা কাঁচামরিচ। এই আপাতত এই উপকরণগুলো দিয়ে আমরা শাহী পোলাও রান্না করব। তো চলেন এবার রান্নায় চলে যাই। আমরা অলরেডি হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। এর মধ্যে আমরা পেঁয়াজের কুচিটা ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আপনারা পেঁয়াজের কুচিটা ছেড়ে দিবেন। আমরা পেঁয়াজটা একটু মানে জাস্ট থার্টি সেকেন্ডস ভেজে দিয়ে আমরা গরম মশলা দিয়ে দিচ্ছি লং সহ। গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার সাথে সাথে আমরা দিচ্ছি পোলাওয়ের যে চালটা আমরা ভিজিয়ে রাখছি আধা ঘন্টা ধরে, সেই চালটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা এখন সাত চামচ গুঁড়া দুধ একটা পানিতে মিশিয়ে, মানে পানির মধ্যে আমরা গোলাই নিয়েছি, তারপর সেটা আমরা এখন দিয়ে দিব। দুধটা দিয়ে দিলাম।
গুঁড়ো দুধ দেওয়ার পর, মানে দুধটা গোলায় গুঁড়ো দুধটা আমরা গোলায় দেওয়ার পর এখন বাদাম কুচি যেটা, সেটা আমরা পোলাওতে দিয়ে দিচ্ছি। আমরা বাদাম কুচিটা দেওয়ার পর এখন লবণ দিয়ে দিব। লবণ পরিমাণ মতো, যার যার স্বাদ মতো আপনারা দিতে পারেন। আমরা এবার পানিটা দিয়ে দিচ্ছি পোলাওয়ের মধ্যে। পানি দিচ্ছি দুই পট চালের মধ্যে আড়াই পোয়া পানি, কেননা আমরা এক পোয়া পানি দুধের সাথে আমরা দিচ্ছি। এক পোয়া পানিতে দুধ গোলায় ওটা দিচ্ছি। আর এরপরে ওই ওইটা ছাড়া, এক পোয়া ছাড়া আমরা আরো আড়াই পোয়া পানি পোলাওতে দিয়ে দিলাম। যখন ফুটতে শুরু করলো আমাদের পোলাওটা, ফোটা শুরু করলো, আমরা কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে আমরা পোলাওটাকে একটু দমে বসায় দিব। ফুটতে শুরু করলে কিন্তু আমরা দমে বসায় দিব, ঠিক আছে? পোলাওটা দমে দিয়ে হয়ে আসার পর আমরা এটার মধ্যে কেওড়া দুধ মিশিয়ে যে জলটা রাখছিলাম, যে পানিটুকু, সেটা দিয়ে দিচ্ছি। আর কেওড়ার পানি দেওয়ার পর পরে আমরা দিব হচ্ছে বেরেস্তা, যেটা আমরা দুধ দিয়ে, মানে বেরেস্তা ভেজে আমরা দুধ দিয়ে, গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমরা দিয়ে দিলাম। আর বেরেস্তা দেওয়ার পর নামানোর আগ মুহূর্তে আমরা যেটা দিব সেটা হচ্ছে ঘি। আমরা ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিটা আপনাদের পছন্দ মতো ব্যবস্থা মানে ব্যবহার করবেন। যেমন আমার ঘি একটু অপছন্দ বলে আমি ঘিটা কম ব্যবহার করছি, আপনারা যদি ভালো লাগে তাহলে ঘি বেশি ব্যবহার করবেন। আমরা সবকিছু দেওয়ার পরে এবার পোলাওটাকে পুরো নাড়াচাড়া করে দিব, যেন সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়, ঘিটা, কেওড়ার পানিটা এবং বেরেস্তাটা যেন পুরো পোলাওতে ভালোভাবে মিশে যায়, সেই জন্য আমরা পোলাওটাকে নেড়ে চেড়ে দিলাম। পোলাওটাকে ভালো করে নেড়ে চেড়ে আপনারা পোলাওটাকে এখন দমে বসায় দিবেন, কিছুক্ষণ দমে থাকবে। শাহী রেজালার যেই উপকরণগুলো আছে সেগুলো আমরা দেখে নিচ্ছি। প্রথমেই হচ্ছে যে আমাদের শাহী রেজালার জন্য আমরা যেটা করবো, মুরগিটাকে আমরা টক দইয়ের মধ্যে আদা রসুনের পানি মিশিয়ে আর হালকা একটু লবণ দিয়ে আমরা ভিজিয়ে রাখবো, মেরিনেট করে রাখবো যেটাকে বলে আর কি। তারপর এর মধ্যে যাবে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর পোস্ত দানা, যেটা পোস্ত দানা বাটা আর কি, তারপর যাবে হচ্ছে আপনার আহ বাদাম, বাদামের বাটা, তারপর হচ্ছে আপনার আহ, পেঁয়াজ, আহ, রসুন, সরি এটা রসুন, রসুন বাটা, আর সবার শেষে হচ্ছে আদা বাটা লাগবে আমাদের, আর কাঁচামরিচ। তো এই উপকরণগুলো দিয়ে আমরা শাহী রেজালাটা বানাবো। রেজালাতে কিন্তু আমরা পেঁয়াজ ব্যবহার করব, পেঁয়াজ কুচি করে আমরা পেঁয়াজের কুচিটা তেলের মধ্যে ছেড়ে ব্যবহার করব। তো থাকে আমাদের সাথে দেখেন শাহী rezala রান্নাটা। আমরা একটা ফুটেজ দিতে ভুলে গেছিলাম যে আমরা মশলার মধ্যে আরো নিয়ে নিচ্ছি আলু বোখারা, কিশমিশ আর গরম মশলা। গরম মশলা আমরা লং নিচ্ছি আর কিছু গোলমরিচ নিচ্ছি, পাঁচ সাতটা লং আর গোলমরিচ। শাহী রেজালার জন্য আমরা প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তেলটা পর্যাপ্ত গরম হয়ে আসলে আমরা এর মধ্যে পেঁয়াজ ছেড়ে দিচ্ছি।
কুচি করে কাটা পেঁয়াজটা আমরা তেলে ছেড়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা ভেজে নিব, পুরোপুরি না, মানে আমরা লাল করবো, হালকা একটু ভেজে তারপর এর মধ্যে আমরা রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা আমরা দিচ্ছি তিন টেবিল চামচ। এরপর আমরা দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমরা দিচ্ছি মোটামুটি পাঁচ টেবিল চামচের মতো। মশলাটা হালকা একটু হয়ে আসলে আমরা আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দিব আমরা দুই টেবিল চামচ। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে পোস্তদানা দিয়ে দিব। পোস্তদানা বাটা যেটা আর কি, পোস্তদানা বাটা আমরা দিয়ে দিলাম। পানি দিয়ে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এরপর আমরা এর মধ্যে মশলাটা হয়ে আসলে চিকেনটা দিয়ে দিব। মুরগিটা কষানোর সাথে সাথে আমরা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিব আমরা বাদাম বাটা। আমরা এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি শাহী রেজালাতে। কাঁচামরিচটা হয়ে আসলে আমরা দিব পানি। এখন আমরা কিশমিশ আর আলু বোখারাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মুরগিটা ম্যারিনেট করার সময় লবণ দিয়ে ম্যারিনেট করছি, তো আপনারা ওই টেস্টটা লবণের ঝোলটা টেস্ট করে নেবেন। টেস্ট করে তারপর আপনারা যদি লবণ লাগে তাহলে লবণ দিবেন। খাবার খেতে চলে আসলাম। ওই যে প্রথমে বলেছিলাম যে আপনাদেরকে সাথে নিয়ে খাবো, আপনাদেরকে সাথে নিয়ে খাওয়ার জন্যই তো আমাদের চ্যানেল, সেটা বাসায় হোক আর রেস্টুরেন্টে হোক। আসেন শুরু করি। আমার পছন্দের পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, আমার পছন্দের মরিচ, কাঁচা মরিচ আর লেবু। পোলাওগুলো আছে শাহী পোলাও। দেখি তো শাহী পোলাও ঝরঝর হয়েছে কতটুকু, একটু আসেন দেখি।
দেখেন যথেষ্টই ঝরঝরা, যথেষ্ট ঝরঝরা হয়েছে। এই যে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু পোলাওতে যে কিশমিশ ব্যবহার করছি। হ্যাঁ, আসেন খেয়ে দেখি, স্বাদ নিয়ে দেখি। কাঁচামরিচ, লেবু ছাড়া, সবকিছু ছাড়া shahi rezala দিয়ে shahi polao খেয়ে দেখি একটু ঝোল দিয়ে মেখে। আজকে আমরা পোলাও এবং মানে shahi rezala, মানে shahi polao এবং shahi rezala দুইটার মধ্যে ঘি ব্যবহার করছি। আমরা shahi polao নামানোর আগে এবং শাহী রেজালাও নামানোর আগে আমরা ঘি ছিটাই নিছি, গন্ধটা যাতে ভালো আসে। আচ্ছা শুরু করি, আসেন শুধু ঝোল আর পোলাও দিয়ে। বিসমিল্লাহ। এক লোক খেয়ে বোঝা যাচ্ছে না, আরো খাই। পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ ছাড়া যদি খাই, এর মধ্যে যে আমরা বেরেস্তাটা দিছি গরুর দুধ মিশিয়ে, সেই বেরেস্তার একটা গন্ধ, কিশমিশের একটা সামান্য গন্ধ, রেজালার থেকে বেশি বেরোচ্ছে ঘির গন্ধ পোলাওয়ের চাইতে, আর আলু বোখার একটা টেস্ট আসছে, যেটা একটা টক টক খুব মজার একটা টেস্ট। তো shahi polao আর শাহী রেজালার সাথে আমরা একটু কাঁচামরিচ পেঁয়াজ মিলিয়ে খাই। আসেন, লেবু আমরা পরের বার নেব। কাঁচামরিচ নিলাম, পেঁয়াজ নিলাম, সরি পেঁয়াজ নিলাম। হুম, আহ, ভাই যদি আমরা বলেন shahi polao এবং আগের যে আমাদের ইয়াটা দেওয়া হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে যে দুধ পোলাও, shahi polao এবং দুধ পোলাওয়ের মধ্যে মজা কোনটা, যদি এই কম্পেয়ারটা করতে করতে বলেন আমাকে, আমি নিঃসন্দেহে ভোট দিব দুধ পোলাওতে। shahi polao মজা, আর দুধ পোলাওয়ে যে দুধের একটা মজা আর গন্ধ থাকে পোলাওয়ের সাথে, সেটা একটা অন্যরকম ভালো লাগা।
তো এবার একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেই। আচ্ছা, একটা কম খেয়ে দিই। উম, ভাই আপনারা ট্রাই করতে পারেন এই রেসিপি, যথেষ্ট মজা। হয়তো আগের দিন উহা করছি খেয়ে, আচ্ছা উহা করি নাই, কিন্তু মজার কোনো দিক দিয়ে কম লাগে নাই সত্যি বলতে। আপনার সাথে আজকে পুরো খাওয়াটা শেয়ার করলাম একদম এ টু জেড। দেখ আপনার রান নিছি, টান এবার কামড় দিই। আমার ধারণা বাসার সব মশলা আমার পাতেই আসে, আমার একটা ধারণা আছে না, সবসময় আসে। আসেন শেষ লোকনটা মুখে দেই। কাঁচামরিচ না হইলে হয়। যাই হোক, খাবার তো শেষ করলাম আপনাদের সাথে নিয়ে। আর এবার বিদায় নেওয়ার পালা। আমরা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও বলবেন কমেন্ট বক্সে স্বাদ কেমন। তো shahi rezala এবং শাহী পোলাওয়ের মজাটা আপনারাও পাবেন বাসায় ট্রাই করলে। আর আপনার কাছে একটাই চাওয়া, লাইক করবেন ভিডিওটা ভালো লাগলে, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর অবশ্যই ভাই যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন ভিডিওটা। আপনাদের শেয়ারে আমরা আরো আগায় যাব আপনাদেরকে সাথে নিয়ে। আজকের মতো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।